পরে করার জন্যই আমি রেখে দিয়েছিলাম। যেমন আমি কক্সবাজার যাইনি, টাকা ছিল, কারণ স্বপ্নগুলো তো আগে পূরণ করে পরে ওগুলো আর ইয়া হবে না, পড়াশোনা করতে যাবে না। যে বিদেশ ভ্রমণ করবো, আগে যাইনি, যে পরে যাবো। মানে এখন মোটামুটি আমার অনেক জায়গা বেড়ানো শেষ, পাসপোর্ট করবো, বিদেশ যাবো। আমার আর একটা ইয়ে আছে যে আমি যেহেতু টাকা দিয়ে চাকরি নিয়ে আবার হইতেছে আমার ওই রকম কোনো ডিমান্ড নাই, আমি বেড়াবো, বিদেশ বেড়াবো টাকা ইনকাম করে।
বিয়ের পরে যাও নাকি?
বিয়ের আগেই ইয়া করবো।
বিয়ের আগে ভাই ঘুরিয়ে আসেন ভাই, একা একা।
বাংলাদেশ মোটামুটি বাংলাদেশ বেড়ানো আমার শেষ, খালি ওই চিটাগাং বিভাগটা বেড়ানো বাকি আছে। হ্যাঁ, ওই চাকরি পারপাসটা করছি ময়মনসিংহ, খুলনা, ঢাকা, গাজীপুর।
চলে গেল স্যার।
কোন জায়গায়?
আমি আছি গাইবান্ধা সাদুল্লাপুরে।
গাইবান্ধা তো মিয়াদ ভাইয়েরও আছে।
মিয়াদের আছে গোবিন্দগঞ্জ। ওই পরশুদিন ও আর আমি একসাথে এসেছি।
গাইবান্ধা সাদুল্লাপুরে তো হালিমা আছে।
ওই হালিমা, হ্যাঁ হালিমা আমাদের সাথে আছে, হালিমা
আপনাদের কাছে
ওইখানে। মিয়াদ মুসলিম, মুসলিমকে চিনবা? মুসলিমরা আছে, সম্রাট আছে, ওরা সবাই গোবিন্দগঞ্জে আছে।
মিয়াদ ভাই।
কয়েকদিন আগে আমরা ট্রেনিং করলাম ভিডিও।
ব্যাগ কই?
12-15-তে বেরিয়েছি।
সাথে মনে হয় আমার ফ্রেন্ড।
বিএসসি বা বিএ।
বিএসজি ভর্তি হয়েছিলাম পঞ্চম সেমিস্টার পর্যন্ত। আমার টাকা দিয়েছি ঢাকা শেরে বাংলা কৃষি ইউনিভার্সিটির আন্ডারে, শেরে বাংলা কৃষি। পঞ্চম সেমিস্টারের পরে আবার এই পরীক্ষা আর করোনা চলে আসলো।
শ্রেয়া।